আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আমার পেছনে লাইটে একটু ঝামেলা আছে, যাই হোক ওটার জন্য আমাকে একটু গ্লোসি গ্লোসি লাগছে, যাই হোক এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা আজকে আলোচনা করব MALEKSPINNING নিয়ে। MALEKSPINNING কেন? কারণ আমাকে অনেক অনেক দিন থেকে আসলে একজন রিকোয়েস্ট করছিল যেন MALEKSPINNING নিয়ে কিছু বলি। তো আমার কাছে আসলে ইন্টারেস্টিং কিছুই লাগেনি, সে কারণে আসলে অনেকদিন এটা নিয়ে করবো করবো করে করা হচ্ছিল না। তো আজকে ও যদিও অনেক বেশি ইন্টারেস্টিং কিছু নেই, তারপরে জাস্ট আসছি, মনে হচ্ছে যে না ঠিক আছে, অনেকদিন থেকে বলছে করি। চলেন আমরা একটু আগাই। এটা হচ্ছে MALEKSPINNING নিয়ে আজকে আমাদের কাজকর্ম হবে, MALEKSPINNING। এরপরে আমাদের যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে আমাদের ইয়ারলি এবং সিক্স মান্থ রিটার্ন। হ্যাঁ, ইয়ারলি এবং সিক্স মান্থ রিটার্নের যে ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করব, সেটা হচ্ছে আমি এটা দেখতে পাচ্ছি ইয়ারলিতে মাইনাস থার্টি টু আছে আর সিক্স মান্থে টেন পার্সেন্ট আছে, ঠিক আছে। তো পার্সেন্টেজের ব্যাপারটা কেন? আচ্ছা, আমরা যদি একটা জিনিসের প্রতি খুব খেয়াল করি সেটা হচ্ছে আমাদের লাস্ট ছয় মাসে এটার গ্রোথ কত, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি যে না ভাই আমি প্রফিটে থাকবো বা প্রফিট করব, তো কোম্পানিগুলো এটা করবে বা এটা চাইবে, এটাই খুব স্বাভাবিক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা ছয় মাস গ্রোথও মাইনাস, ইয়ারলি গ্রোথও মাইনাস, তার মানে এটাতে আহ আসলে ইপিএস এর যে ব্যাপারটা সেটা আমাদের এখন পর্যন্ত মাইনাস আছে। আচ্ছা, এরপর আসবো পি রেশিও। পি রেশিও আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট ওয়ান সেভেন, এটা একেবারেই কম। ইপিএস ডাজেন্ট ম্যাটার, এটা আমাদের কিছু যাবে আসবে না, এটা পুরোটাই নির্ভর করে প্রাইসের উপরে। নেফ টু পয়েন্ট টু নাইন, ঠিক আছে, এটাও ভালো, খারাপ না, খারাপ ভালো কিছুই বলবো না, মোটামুটি চলে। ফ্রি ফ্লোট আছে ফিফটি ফাইভ পার্সেন্ট, ওকে। আচ্ছা, সিক্সটিরও নিচে আছে, ভালো খারাপ, ফর্টি ফাইভের নিচে হলে ভালো হইতো, বাট যেহেতু ফর্টি ফাইভের উপরে সেক্ষেত্রে এটাকে আমি খারাপ বিবেচনায় রাখবো। আচ্ছা, এরপর আমরা কি দেখি, এরপর আমরা চলে যাই। আচ্ছা, আমি এখন যে আলোচনাটা করছি সেটা হচ্ছে পুরোটা ফান্ডামেন্টাল। এখন আমি বলতে পার, আপনি বলতে পারেন বা ফান্ডামেন্টাল এখানে কি আছে বা দরকারটা কি। আসলে মার্কেটের দুটা ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল ফ্যাক্টর আর একটা হচ্ছে টেকনিক্যাল ফ্যাক্টর। টেকনিক্যাল আমরা ক্যান্ডেলস্টিক্সে কি ধরনের মুভমেন্ট আসছে, ক্যান্ডেলস্টিক্সে মানুষের এটাকে কি বলে আমরা বায়াস ব্যাপার নিয়ে যেটা নিয়ে আলাপ আলোচনা করি, বায়াসটা কি ধরনের থাকে ওগুলা নিয়ে জানতে পারি। আর এখানে যেটা এই পার্টটা হচ্ছে আমাদের কাছে ফান্ডামেন্টাল, অর্থাৎ কোম্পানির স্ট্রংনেস কতটুকু, কোম্পানি টিকবে বা কোম্পানিতে আমি যদি ইনভেস্ট করি সেটা আমাকে রিটার্ন দেওয়ার মতো কোম্পানির কাছে অ্যাবিলিটি কি আছে, কোম্পানির লোন কেমন আছে, লাইবিলিটিস কি, এই জিনিস আমি বলতেছি না আমি একেবারে ওদের চার্টশিট মার্কশিট নিয়ে বসে গেছি না, এরকম কোনো কিছু না, একেবারেই না। জাস্ট আমরা কিছু জিনিস যে ফ্যাক্টর গুলাকে আমি দাঁড় করাইছি, আমার কাছে মনে হয়েছে যে দেখেন ওটা যদি না হতো তাহলে এগুলাকে ভিজিবিলিটিতে আনতো না, যে এই ফান্ডামেন্টালটাই আপনার দরকার, ওই জিনিসগুলো আনছে যেগুলো দরকার। এক মাসেও গত ছয় মাসে সে কয় টাকা আপনার কি বলে লোন করছে, বা গত ছয় মাসে সে কয় টাকা লোন দিছে, গাড়ি ভাড়া কত দিছে, তেল খরচ কত করছে, এগুলো আমার জানার দরকার নেই। আমার কাছে একটা লামসাম হিসাব ভাই এতটুকু আসছে এতটুকু আমি পাইছি, এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল। চলেন মূল ফান্ডামেন্টালের কাহিনী হচ্ছে এটা।
ফোরটি ওয়ান পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি পাবলিকের কাছে আছে, আবার ফোরটি সেভেন পার্সেন্ট আছে ডিরেক্টরের কাছে। আচ্ছা, এটা কি বা এটা কতটা ভালো কতটা খারাপ এটা নিয়ে যদি আলাপ আলোচনা করি, এটা ফিফটি ফিফটি, এটা ভালো না, ঠিক আছে, এটা খারাপও না, অর্থাৎ ফিফটি ফিফটি চান্সেস যে এটা ভালো এবং খারাপের মাঝখানে। কেন? মালিক পক্ষ বলছে আমি রেখে দিচ্ছি নয় কোটি শেয়ার, নো প্রবলেম। আবার পাবলিকের কাছে যে শেয়ার আছে সেটার মাত্রা হচ্ছে ফোরটি ওয়ান পার্সেন্ট, তার মানে ইনস্টিটিউটের কাছে এটার প্রতি ইন্টারেস্ট অনেক কম, ইন্টারেস্ট কম বইলেই এটা এগারো পার্সেন্ট ইনস্টিটিউটের কাছে। এখন আপনি বলতে পারেন ভাই এখানে তো পজিটিভ দেখাচ্ছে, অর্থাৎ পাবলিক থেকে কিনে নিছে, ডিরেক্টর বেচে নাই, তার মানে এখানে একটা পজিটিভ সাইন আছে। আমি বলতে পারি যে হ্যাঁ ভাই পজিটিভ সাইন তো আছে, কিন্তু এটার যে মাত্রা, এটা জিরো পয়েন্ট ফাইভ ওয়ান যে মাত্রা, ওটা ইন্টারেস্টিং না। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো শুরু থেকে নেগেটিভ বলতেছেন। না, আমি নেগেটিভ বলতেছি না ভাই, আমি সেটাই বলতেছি যেটা আপনার জানা উচিত বা যেটা শুনলে আপনার কাজে লাগতে পারে, আমি শুধু ওটাই বলতেছি। কারণ আমি এখানে আপনাকে গল্প শোনা লাভ নাই, আলটিমেটলি দুই দিন পরে যখন কাম করবো না পরে আপনি আমার এগিয়ে নেবেন, ঠিক আছে। সো ওই সব থেকে বাইরে। এবার আসি লাইবিলিটিস। মূল একটা কোম্পানি চলে টাকা দিয়ে, আপনি এখানে আসছেন টাকার জন্য, কোম্পানিও চালাচ্ছে কোম্পানির টাকার জন্য, আমাদের সেই লাইবিলিটি গুলো নিয়ে আলাপ আলোচনা করতে হবে। এখন বলতে হবে MALEKSPINNING। হ্যাঁ, MALEKSPINNING মার্কেট ক্যাপিটাল চারশো চুয়ান্ন কোটি, অথরাইজ ক্যাপিটাল তিনশো কোটি, এই দুটার ধারাবাহিক এটার হিসেব আমি করি না মোটামুটি। আমাদের মূল কাহিনী হচ্ছে রিজার্ভে কত আছে, লোন কত আছে। লোন আমি দেখতে পাচ্ছি নয়শোর মতো লোন আছে, সাতশোর মতো রিজার্ভ আছে। আচ্ছা, এটা খারাপ না, আমি এটা খারাপ বলবো না, তার কারণ হচ্ছে লাইবিলিটি মোটামুটি কাছাকাছি, অনেক বেশি হয়তো একটা ব্যাপার ছিল, তারপরও সবকিছু মিলাইলে নেগেটিভ। মূল কথা মানে আমি যখন সবগুলোকে মিলাবো তখন এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে, এর আগে না। যদি আমরা শুধু এটুকুর মধ্যে মিলাই, সরি এই তিনটার মধ্যে মিলাই পজিটিভ, কিন্তু পুরোটার মধ্যে মিলাবো তখন আবার নেগেটিভ, ঠিক আছে। অর্থাৎ এটা একটা সামেশনের উপরে নির্ভর করে যে কতটুকুর উপরে কিভাবে আসবে। তা আমাদের পসিবিলিটিস এখন পর্যন্ত আমি এটাতে কি রাখতেছি, নেগেটিভই রাখতেছি, ঠিক আছে। এটা আমার নেগেটিভ এখন পর্যন্ত। প্রিভিয়াসলি যা দেখছি, এখানে যা দেখছি এটাতে আমার এখন পর্যন্ত নেগেটিভ। কেন? শেয়ার প্যাটার্নও আমাদের অত বেশি ভালো না। এবার হচ্ছে টেকনিক্যাল পার্ট। টেকনিক্যাল পার্টে আমার যে লাস্ট ভিডিওটা আছে আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমার একটা MALEKSPINNING নিয়ে অলরেডি ভিডিও আছে আজকে থেকে ছয় মাস বা আট মাস আগে, সেখানে আমার প্রাইসটা মেবি এখানে ছিল। আমি বলছিলাম লাস্ট যে প্রাইসটা আছে এখানে সে মিট আপ করতে আসবে।
এখন আপনি বলতে পারেন, আপনি একটু আগেই বলছেন ভাই আপনি এটা বানাইতে চাচ্ছিলেন না, আজকে আবার দেখতেছেন মিট আপ করতে আসছে, তাহলে কি? না, আমি এটা মিট আপ করতে আসছি সেজন্য ভুলেও বানাই না, কারণ এটা প্রাইস আরো ড্রপ করতে পারে এমনটাই আশা আছে, এবং অনেক ড্রপ করতে পারে সেটাও আশা আছে। এটার উপরে ভিত্তি করে আসলে আসছে। আচ্ছা, প্রথম ফ্যাক্টর। চলেন এবার আমরা পুরোটা টেকনিক্যালে যাব, ঠিক আছে? আমরা প্রথমে কি যাব, এখন আসবো আমি টেকনিক্যাল। টেকনিক্যালে আসার আগে আমি আপনাদের এতক্ষণ পর্যন্ত কি বুঝালাম ফান্ডামেন্টাল, এর আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাবো। চলেন জিনিসটা দেখাস, সেটা কি? এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। এখন বলতে পারেন ভাই এটার মাঝখানে এটার কাজ কি? এটার মাঝখানে এটার একটা কাজ আছে। যেমন ধরেন আমি দেশবন্ধুর একটা পোস্ট করছিলাম, এটা আমি ইউটিউবে করতে পারিনি কারণ আমি একটা ছবি দিচ্ছি। হ্যাঁ, ছবি পোস্ট করা যায়, তবে এত ক্লিয়ার সেন্সে ছবি পোস্ট করা যায় না ওখানে। ওখানে আমাদের স্কোয়ার ছবি পোস্ট করতে হলে খুব ভেজাল লাগে, আর ওটা আবার পিসি ছাড়া করা যায় না, মোবাইল থেকে করার কোনো সুযোগ নেই, এই কারণে একটা ঝামেলা। আচ্ছা যাও, এগুলো তো বাড়তি কথা। আমি এটা পোস্ট করছিলাম আপনার আঠাইশ এপ্রিলে। আমি বলছি প্রাইস যদি এটার আশেপাশে কোথাও আসে, এখানে বলছি this is price which is কি লিখছি ভেরি ইম্পর্টেন্ট ফর মি, অর্থাৎ আমার কাছে অনেক important, you can adjust with yours, অর্থাৎ আপনার যদি কোনো কিছু দরকার পড়ে আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন। এবং আমরা আমাদের পেড গ্রুপে অলরেডি একটা পোস্ট করছিলাম এটার উপরেই যে ভাই এখান থেকে আমরা বাই করতেছি, ঠিক আছে, have a nice day. আচ্ছা, তারপরে কি হলো, তারপরে হচ্ছে আমরা আজকে এটা পোস্ট করছি যে ভাই মার্কেট আমার জায়গাতে আসছে এবং ওইখান থেকে রিফ্লেক্ট করছে প্রাইস। এই কারণে আমি আবার এখানে একটা জিনিস লিখে দিয়েছি, জাস্ট সি the price. হ্যাঁ, তো আমাদের এগুলা এখানে পোস্ট করতে হয়। যেমন সিনেবাংলা আমরা পোস্ট করছিলাম অনেকদিন আগে, সিনেবাংলায় আমি পোস্ট করছিলাম এপ্রিলের তেরো তারিখে, সেটা রিসেন্টলি মানে দুই তিন দিন আগে এসে মানে পৌঁছাইছে। ওইখান থেকে প্রাইস সাঁইত্রিশ টাকা থেকে একচল্লিশ টাকা, মানে টেন পার্সেন্ট মতো অলরেডি বেড়ে গেছে। তো এই জিনিসগুলো আমার দ্বারা আসলে কোথায় ইউটিউবে পোস্ট করা পসিবল হয় না, আর করলেও ওগুলো আসলে খুব অত বেশি আসলে গ্রাহ্য করে কেউ দেখেও না, আমিও অত বেশি গ্রাহ্য নিই না, যখন যেটা চোখে পড়ে ওগুলো আমরা এখানে পোস্ট করে দিই। আপনি আমার টেলিগ্রামের গ্রুপেও জয়েন হতে পারেন, বেটার হয় টেলিগ্রাম, অথবা আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও থাকতে পারেন। আচ্ছা গেল, এগুলো হচ্ছে আমাদের কাহিনী শেষ। এবার আসবো আমরা টেকনিক্যালে। আচ্ছা, আমরা টেকনিক্যালে কি করি? আমরা টেকনিক্যালে টপ ডাউন অ্যানালাইসিস করি। যারা আমার পুরান ভিউয়ার্স আছেন তারা জানেন আমি টপ ডাউন অ্যানালাইসিস করি। যারা নতুন তাদের জন্য এটা টপ ডাউন কি, টপ থেকে ডাউনের দিকে, অর্থাৎ আমি প্রথমে শুরু করবো মান্থলিতে, শেষ করবো ডেইলিতে, অর্থাৎ টপ থেকে আমি ডাউনের দিকে যাবো। এটা হচ্ছে কাহিনী, এই কারণে এটাকে টপ ডাউন অ্যানালাইসিস বলা হয়। চলেন টপ ডাউন অ্যানালাইসিসের ফার্স্ট পার্টে আমরা যেটা দেখতে চাচ্ছি বা জানবো সেটা হচ্ছে সিক্সটি ওয়ানের লেভেল, সিক্সটি ওয়ানের লেভেল, এবং আমরা এটার যে প্রাইস ম্যাটার পয়েন্ট আছে আমরা একটা বায়াস ভার্সেস লেভেল অথবা যেখান থেকে আমাদের রেসিস্ট্যান্স লেভেল সেটাকে আমরা মেজারমেন্টে নিয়ে আসবো। ওকে, চলেন আমরা একটা মেজারমেন্ট নিয়ে আসি। আচ্ছা, এটাই বারবার আসতেছে কেন আমি জানি না, আমাকে এটা না, আমার এই প্রাইসটা লাগবে। আমার ওকে, এই প্রাইসটা আমার দরকার। হ্যাঁ চলেন, তো আমার এই প্রাইসটা কেন দরকার? এই প্রাইসটা আমাদের এই কারণেই দরকার, কারণ প্রাইস যখন উপর থেকে ড্রপ করছে তখন এখান থেকে এটাকে ঠেলা দিছে, উপর থেকে যখন নামতেছিল এখান থেকে এটাকে ঠেলা দিছে, নিচ থেকে যখন উপরে উঠতেছিল তখন ঠেলা দিছে, আবার উপরে উঠতেছিল ঠেলা দিয়ে নিচে নামাই দিছে। প্রাইস উপরে গেছে নামছে, একই জায়গায় এসে ঠেলা দিয়ে মার্কেটকে এটুকু পর্যন্ত উঠেছে, এখন আসছে আবার উঠাইছে, আবার নিচে নামার চেষ্টা করতেছে। আচ্ছা, তার মানে এইটার ঠেলা আছে, এই প্রাইস পয়েন্টের অনেক পাওয়ার আছে যে সে ঠেলা দিয়ে উঠাইতে পারে, সে ঠেলা দিয়ে নামাইতেও পারে। এই ধরনের ঠেলা দেওয়া যে প্রাইস পয়েন্ট, এটা আমরা বলি ভাইস ভার্সা লেভেল। কি ভার্সা? Vice versa. কেন? সে উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে একটা মাঝামাঝি এরিয়াতে অবস্থান করে। আমি এটাকে মধ্যস্থতাও বলতে পারি বা মধ্যস্থতা পয়েন্টও বলতে পারি। এখন বলতে পারেন ভাই মার্কেটে কি শুধু একটাই পয়েন্ট থাকে? না ভাই, অনেকগুলো পয়েন্ট থাকতে পারে যেখানে ভাইস ভার্সা লেভেল হিসেবে কাজ করতে পারে। তবে এটার সবচেয়ে মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে এখানে একটাই পয়েন্ট আছে, সেটা হচ্ছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, এবার আসি, আমি রিসেন্টলি একটা জিনিস খেয়াল করছি, মানে আজকে দেখছি, সেটা হচ্ছে তেইশ টাকা পঞ্চাশ পয়সার নিচে প্রাইস ট্রেড করতেছে বা সত্তর পয়সার নিচে ট্রেড করতেছে আজকের দিনে। আমি চলে যাবো, এখানে আমার আর কোনো কাহিনী নাই। আমাদের মান্থলি বেসিসে শুধু একটা জিনিসই দেখার আছে, সেটা হচ্ছে এই ক্যান্ডেলটা যেখানে গ্যাপ আছে, প্রাইস আজকে হোক কালকে হোক দশ বছর পরে হোক এই প্রাইস পয়েন্টে মিট করতে আসবে। এটাকে আমরা প্রাইস মিট আপ পয়েন্ট বলি, ঠিক আছে? আপনি দেখবেন আমাদের যতগুলো গ্যাপ আপ হয় বেশিরভাগ এরিয়াগুলোকেই আসলে মিট আপ পয়েন্ট হিসেবে আমরা গ্যাদার করার পরে আমরা কি করি, ট্রেড করি। লাইক আমি আজকের দিনেই একটা দেখাই, আজকে আচ্ছা আমাদের আজকের তারিখটা একটু বলে দিই। আজকের তারিখ হচ্ছে একুশ মে দুই হাজার পঁচিশ। হ্যাঁ, কারণ এটা আমার এখানে নিচের এই অংশটা দেখা যায় না, এই কারণে আপনারা ডেটটা দেখতে পাবেন। চলেন আমরা আজকের দিনে একটা ডিএসএসএল এর পোস্ট করছিলাম, ইজেন বেড বিসি না এখানে করিনি, আমি মনে হয় ডিএসএসএল এর পোস্ট করছি আমার। আচ্ছা আচ্ছা দেখেন ডিএসএসএল, ওকে। দেখেন এখানে আমরা গ্যাপ প্রাইসটা চার কত আট টাকা আটচল্লিশ পয়সা রাখছি। হ্যাঁ, আমরা কি বলছিলাম, এই দেখেন এটা সাত মেতে আমি পোস্ট করছিলাম, আজকে একুশ মে। এখানে বলছি, এখানে আমরা দেখতে পাচ্ছি আট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত একটা গ্যাপ আছে, আশা করছি প্রাইস এটুকু পর্যন্ত নামতে পারে। This is matter, price ওখান পর্যন্ত আজকে কি আসছে নেমে গেছে, এবং ওইখান থেকে প্রাইস কিন্তু অলরেডি আপনার অ্যারাউন্ড পঞ্চাশ পয়সা মুভ করে গেছে, অর্থাৎ সাত পার্সেন্ট অলরেডি মুভ করে চলে গেছে। হয়তো আরো বেশি ছিল বাট আমরা দেখতে পাইনি। আমি আট পার্সেন্টই ধরি বা দশ পার্সেন্ট হয়তো কাল পরশুর মধ্যে আমরা পেয়ে যাবো। যাক, এটা আমার বড় কোনো ইস্যু না যে আমি আপনাদেরকে দিচ্ছি বলে আপনারা টেন পার্সেন্ট গেইন করতেছেন, এরকম কোনো কিছু না। কেউ দেখেও না, অনেকে এগুলা ইগনোর করে, আর দূর বাল ফ্রি জিনিস কেউ দেখে না, আমিও দেখি না, আপনারাও দেখার দরকার নেই। কখনো কখনো এরকম ইচ্ছা হয় দেখানোর জন্য আমরা দেখাই। যাক, এখন ফ্যাক্টর হচ্ছে আমাদেরকে কি দেখতে হবে, আমাদের দেখতে হবে এই গ্যাপ পয়েন্টটা কালকে আসতেছে বা আগামী মাসে আসতেছে নাকি না, একেবারে এরকম কোনো কিছু সুযোগ নাই। এটা আমি আপনাদেরকে কনফার্ম করি। কেন আমি এবার এইটাতে আসি যে কেন নাই। চলেন আমি আপনাদেরকে একটা খেলা দেখাই।
খেলা রাখি, ফিবোনাচি খেলা। হ্যাঁ দেখেন আমার এই প্রাইসটা যখন উপরে গেল, যখন এটা নিচে নামছে, প্রাইসটা ছিল কত? চব্বিশ টাকা নয় পয়সা। খুব খেয়াল করেন, চব্বিশ টাকা নয় পয়সা আসার পরে প্রাইস মুভ আপ করছে, দেন ডাউন করার ট্রাই করতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যখন চব্বিশ টাকা নয় পয়সার এই ড্রপটা হবে বা ব্রেক হয়ে যাবে, এখনো ব্রেক হয়নি, হওয়ার পরে প্রাইস আবার কতটুকুতে আসবে যদি হয়, আমি যদির কথা বলতেছি এখন, কারণ এটা যদি হয়, কারণ কালকের দিন আমি আর নতুন করে কোনো পোস্ট করবো না এটার জন্য, যদি আমার কাছে কোনো কিনা আসে, মানে ওরকম কোনো সিনারিও না আসে, তখন আমাদের প্রাইসটা বিশ টাকা বাহান্ন পয়সা পর্যন্ত নামতে পারে। এটা কিন্তু যদি, কথাটা আবার বলতেছে, এটা হচ্ছে যদি। এবার আসবো আমরা উইকলিতে, কাহিনী শোনাবো আপনাদেরকে, পুরোটা হচ্ছে গল্পের মতো করে শোনাবো আপনাদের। কাজ হচ্ছে মুভি যেভাবে দেখেন হিন্দি সিরিয়াল রোমান্টিক, এ ধরনের রোমান্টিক মুভি নিয়ে দেখবেন, দেখবেন এখানে ভালোবাসা পাইতেছে, ঠিক আছে? ভালোবাসা না হইলে এখানে আপনি ট্রেড করে মজা পাবেন না। চলেন আমরা এটার এবার যে ফুটপ্রিন্ট বলি, চলেন পদছাপ, পদছাপটা কেমন ছিল সেটা নিয়ে আলাপ আলোচনা করি। ফার্স্ট প্রাইস এখানে আসলো, এখানে এসে একটা রেঞ্জ করছে, টিকতে পারে নাই, প্রাইস ড্রপ করলো, এই জায়গাটায় ওঠার চেষ্টা করছে, ওইটাই যেটা উপর থেকে নামতেছিল সাপোর্ট হয়ে ওইটাই রেসিস্ট্যান্স হয়ে মার্কেটে কাজ করছে। আচ্ছা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স। হ্যাঁ, এটা হচ্ছে সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স। আচ্ছা, রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট কি হয় না? অবশ্যই হয়। সেটা কোথায় হয় চলেন আমরা একটু দেখি। এরকম কিছু কি এখানে আছে? এখনো পড়েনি, পড়লে চোখে পড়লে অবশ্যই দেখাবো। ফ্রি বাই ফ্রি, এই কারণে গায়ে লাগে না। চলেন আমরা একটু আগাই। এখন আমরা দেখতে পাচ্ছি প্রাইস ড্রপ করতেছে কিভাবে, এই সাইকেলটা মেনটেন করছে। ওকে, এখানে এখানে যখন এটাকে ব্রেক করলো, আমি দেখতে পাচ্ছি সিক্সটি ওয়ান এর লেভেলে সে গিয়ে কিছুটা মুভ আপ করার চেষ্টা করছিল, বাট পারে নাই। এখানে একটা চ্যানেল আছে, খুব খেয়াল করেন, এই দেখেন চ্যানেলটা হচ্ছে এই জায়গায় যেখানে প্রাইস কি করছে, রেঞ্জ করছে। প্রাইস যখন এটাকে নিচে ট্রেড করলো, উপরে যাওয়ার চেষ্টা করছে, ওই যে একটু আগে বললাম সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স, ঠিক আছে, এটা আবার সাপোর্ট ব্রেক করছে, রেসিস্ট্যান্স হয়ে কাজ করছে, মার্কেটকে ড্রপ করাচ্ছে। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে সিনারিওগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো উইকলি এর বেসিসে। কেন আমরা যদি এখান থেকে একটা ড্র করি, প্রাইসটা এই চ্যানেলের মধ্যে একটা ওয়েজ প্যাটার্নের মধ্যে ছিল, বাট ওয়েজ প্যাটার্ন ব্রেক করার ট্রাই করছে, কিন্তু এখানে যে এরিয়া এটা এটা এগুলো কোনোটাই সে ব্রেক করেনি, স্লোলি স্লোলি ব্রেক করেনি। অর্থাৎ সে এখানে ব্রেক করার চেষ্টা তো করছে, কিন্তু ক্যান্ডেল ক্লোজ করেনি বা আরেকটা ক্যান্ডেল সে দাঁড়াইতে পারেনি। যদি দাঁড়াইতে পারতো তাহলে এখানে যে ব্রেক গুলা থেমে যেত।
একটা এখানে জাস্ট একটা ক্যান্ডেল যদি ব্রেক করে দাঁড়ায় যাইতো আরেকটা ক্যান্ডেল নিয়ে, তাহলে উইকলিতেও সে টিকে যেত। তাহলে আমাদের জন্য এই যে প্রাইস পয়েন্ট তেইশ টাকা সত্তর পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সার যে লেভেল, এটা ইম্পর্টেন্ট হয়ে যেত। এখন হয়নি। এখন বলতে পারেন ভাই হইলে তো একটা কাহিনী, না হইলে কি? এবার হচ্ছে না হইলে কি। চলেন, আমি ভাই খুব নেগেটিভ লোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখেন। আমার সেদিন একজন বলছে ভাই আপনি শুধু সেলের এন্ট্রি দেখান, বাইরের এন্ট্রি গুলো দেখান না। ভাই আমি অনেক পোস্ট করে রাখছি বাইরের, আপনাকেও কাজ হইতেছে খুঁজে নাও। আমি কখনো আপনাদেরকে বলবো না যে ভাই এটার থেকে বাই করেন, এটা পসিবলই না, আমার ধরে লয়ে যাবে, এটা সম্ভব না। এই কারণে গ্রুপ আছে পেড, ওখানে আসেন, ওখানে আমরা কি কি কিনতেছি কি কি বেচতেছি সব ওখানে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা রাত করতে থাকি। আচ্ছা আসেন, এখানে আমাদের এখন হচ্ছে যদির খেলা, এরপরেই শুধু হবে যদি নিয়ে, হ্যাঁ, কারণ যদি এটা হয় তাহলে এটা হবে, যদি এটা ভাঙে তাহলে এইটা হবে, এইখান পর্যন্ত আসবে, এগুলো সব যদির খেলা। তো যদিতে আমরা আসবো এরপরে ডেইলিতে, যদি কোথায়, যদি হচ্ছে ডেইলিতে, আমাদের যত যদি সব ডেইলি। চলে, আমাকে সেদিন একজন পোস্ট কমেন্টস করছে, ভাই আপনি অনেক কথা বলেন। হ্যাঁ ভাই আমি অনেক কথা বলি, ভালো না লাগলে ভাই স্কিপ করেন, দরকার নেই। আসেন, তো আমাদের ফার্স্ট ফ্যাক্টর হিসেবে যেটা কাজ করতেছিল সেটা ছিল এই প্রাইস পয়েন্ট। এই যে দেখেন এই অংশটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্টলি কাজ করার কথা। প্রাইস ওখান থেকে মুভ আপ করার চেষ্টা করছে, প্রিভিয়াস হাইকে ব্রেক করতে পারেনি, দাঁড়াইছে, মার্কেট ড্রপ। এবং এখানে যেটা করছিল ওটাও আর দাঁড়ায়নি। দেখেন খুব চেষ্টা করছে বাই করার জন্য, খুব, বাট হয়নি। হ্যাঁ ওকে, এখন এতক্ষণ পর্যন্ত আমি যেটা শিখাইছিলাম সেটা হচ্ছে এখানে নামবে, যেটা এতক্ষণ পর্যন্ত সাপোর্ট হিসেবে কাজ করতেছিল উপরে যাওয়ার সময় সেটাই রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। আচ্ছা যদি এরপর আবার যদি যদি রেসিস্ট্যান্স হিসেবে কাজ না করে তাহলে কি, যদি রেসিস্ট্যান্স হিসেবে কাজ না করে আমাকে খুঁজতে হবে ডাব্লিউ। ঠিক আছে, আপনারা একটা মুভি দেখবেন লিও, হিন্দি, হ্যাঁ খুব মজা পাবেন। এটা হচ্ছে ওরকম লিওর মতো, এটা যখন ভাঙবে রিট্রেসমেন্টে আসবে, এরিয়া ইম্পর্টেন্ট। যদি না ভাঙে প্রাইস কুটকুট কুটকুট করে নামবে, যখন ডাব্লিউ হবে রিট্রেসমেন্টের জন্য ওয়েট করবেন, বাই করে দেবেন। আচ্ছা এখন কথা হইতেছে ডাব্লিউ কি, ডাব্লিউ তিন রকমের, আমার যত ভিডিও আছে সবগুলোর মধ্যে বলা আছে কিভাবে ডাব্লিউ হয়, এখানে দেখানোর কিছু নাই। আচ্ছা তারপরে চলেন একটু দেখ, না দেখালে আবার রাগ করবেন, রাগারাগির দরকার নেই ভাই, ফ্রি।
আসেন এখানে আছে, এখানে আমরা ডাব্লিউটা কিভাবে বের করবো, এভাবে বের করবো, নাহলে আবার বিশ্বাস করবেন না যে ভাই ডাব্লিউ। এখানে একটা সলিড লাইন ডাব্লিউ আছে, যদিও কাজ করেনি, পরে কাজ করছে। যারা এখান থেকে এসএল নিয়ে নিছে তারা তো গেছেই বাদ। আচ্ছা, এখানে আমাদের ডাব্লিউটা একটু এভাবেই ধরি, হ্যাঁ, এটাকে আমি ডাব্লিউ ধরলাম। তখন আমার যখন ডাব্লিউ আমি পাইছি, ব্রেক করছে কাকে, এটাকে, হ্যাঁ, এটাকে ব্রেক ধরবো, যাবো ক্যান্ডেলস্টিক্স প্যাটার্নে। ক্যান্ডেলস্টিক্স প্যাটার্নে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি আমার লো হইছে এইটা, হাই হইছে এইটা, হ্যাঁ, এটা আমার লাস্ট হাই, এটাকে আমাকে মেজারমেন্ট আনতে হবে। আমার টার্গেট হচ্ছে সিক্সটি ওয়ান অথবা সেভেন্টি এইট এর লেভেল। চলেন সিক্সটি ফাইভ এর লেভেলে, খুব সিক্সটি ওয়ান এর লেভেলে জবরদস্ত একটা প্রাইস ছিল, বাট কাজ করেনি, বেশিরভাগ সময় করে ফেলে, করেনি। সেভেন্টি এইট এর লেভেলে একটা প্রাইস আছে, সেটা কাজ করছে। হ্যাঁ, তো আমাদের কাজ হচ্ছে যে হাইটা হবে ওই হাই, আর যে লোটা হবে ওই লোতে ফিবোনাচিটা ধরতে হবে। সিক্সটি ওয়ান সেভেন্টি এইটের যে লেভেলগুলো আছে এগুলাকে মেজারমেন্টে এনে বাই করতে হবে। এখানে ডাব্লিউ পাইছি, রিট্রেসমেন্ট পাইছি, হয় এখানে না হয় এখানে বাই মারো, এটার নিচে এসএল ধরো, টিপি নেন যেখানে ইচ্ছা। কারো টেন পার্সেন্ট লাগে, অবশ্যই টেন পার্সেন্ট মানে হচ্ছে এখানে চব্বিশ টাকা হলে দুই টাকা চল্লিশ পয়সা পার টেন পার্সেন্ট। চব্বিশ টাকা থেকে যদি ধরেন তাহলে ছাব্বিশ টাকায় গেলে আপনার টেন পার্সেন্ট পেয়ে যাবেন, আর যদি পঁচিশ টাকা থেকে যান তাহলে পাঁচ টাকা আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন। থার্টি পর্যন্ত মনে হয় না মার্কেট গেছে, বা টোয়েন্টি এইট পর্যন্ত মার্কেট মেবি গেছিল, বা টোয়েন্টি সিক্স, যাই হোক টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত মার্কেট গেছে, দুটোটাকে অ্যাভারেজ করে আপনি টেন ফিফটিন পার্সেন্ট পেয়ে যাবেন। আমি মালিক নিয়ে কেন কথা বলিনি, তার কারণ হচ্ছে এখানে আসলে অ্যাভারেজ রেশিও অনেক কম, আর যতক্ষণ পর্যন্ত ডাব্লিউ পাবেন ততক্ষণে মার্কেট অনেকটুকু মুভ করে যাবে। প্লাস অবশ্যই ডাব্লিউ পেতেই হবে, রিট্রেসমেন্টও লাগবে। সিক্সটি ওয়ান সেভেন্টি এইটের লেভেল আপনাকে আসতে হবে। অবশ্যই আমরা বক্স হিসেবে সিক্সটি ওয়ান এবং সেভেন্টি এইটের লেভেলকে মার্ক আউট করবো এবং চেষ্টা করবেন ওখানে কোনো লাইন চার্টের লাইন আছে কিনা অথবা ভাইস ভার্সা লেভেল আছে কিনা, তাহলে ওই এরিয়াটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়। অবভিয়াসলি লাইক এইটা, এটা খুব স্ট্রং একটা লেভেল ভাই, এখানে কাজ করবে মার্কেট। এটা যদি কাজ না করে নিচে যখন ভাঙবে এটা আবার রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, support become resistance, resistance become support, এই জিনিসগুলো মার্কেটে অনেক কাজ করে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কি করবেন, লাইক কমেন্ট শেয়ার যা মন চায় করবেন। আর কি, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন আমার আপডেটগুলো জানার জন্য, আমার পেড গ্রুপে জয়েন হবেন আমার সাথে ট্রেড করার জন্য। That's it, thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।